যে হৃদয় দিয়ে কাজ করে না, শূন্যতা ছাড়া সে কিন্তু আর কিছুই অর্জন করতে পারে না।
সকালটা তো শুরু করলাম কিভাবে তোমরা দেখতেই পারলে।
Hey friends, welcome back to my profile.
আর এই দেখো আমাদের মহারানীর জন্য আমি পাক্কা সকালবেলা নটার থেকে সাড়ে এগারোটা পর্যন্ত ওয়েট করি প্রত্যেকটা দিন।
কেমন আছো তোমরা সবাই? আশা করবো তোমরা সবাই ভীষণ ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। সকালবেলা উঠে রান্নাবান্না সেরে চলে এসেছি পার্লারে।
ওয়েট করার পরে মহারানী চলে এসেছেন মুখে একদম মিষ্টি মিষ্টি হাসি নিয়ে, গদগদ হাসি নিয়ে।
সকালে অনেক কাজ ছিল, তারপরেও এই যে ম্যাডাম এসেছেন একটু লেট করে।
এবার এই গদগদ হাসি নিয়ে মেকআপ গোছাতে বসেছেন ম্যাডাম।
আজকে আমাদের মেকআপ রয়েছে সবদালপুর মাঠপাড়াতে, তো তার জন্যই কিন্তু আমরা সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি।
তাও আবার দেখুন কি সুন্দর চেয়ারে বসে রিল্যাক্সে গোছাচ্ছেন।
আর আমরা তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব পুরোটাই।
সত্যি ভাবা যায় না আজকে আমাদের ব্রাইড রয়েছে।
বেশ কয়েকদিন হলো একটা ছোট্ট অ্যাক্সিডেন্ট হয়েছে, তার কারণে পায়ে প্রচণ্ড চোট পেয়েছি, তাই গাড়ি চালাতে পারছি না। তাই টোটোটা বুক করে রেখেছিলাম আগে থাকতেই। আর আজকে আমাদের কাজ রয়েছে সবদালপুর মাঠপাড়াতে, আর ডেটটা আমাদের তিন তারিখ, অর্থাৎ ফেব্রুয়ারি তিন তারিখ। এই তো সুদীপাকে নিয়ে নিয়েছি পার্লার থেকে। নিয়ে নেওয়ার পরে আমরা বেরিয়ে পড়ছি গন্তব্যস্থলে যাওয়ার উদ্দেশ্যে। পথে যেতে যেতে কত দৃশ্যই দেখা যায়। দেখো কি অসাধারণ এই প্যান্ডেলটা সাজিয়েছে, রাস্তার ধারে ডেকোরেশন করেছে। এই পুচকুটাকে আমি বাই বাই করে বেরিয়ে পড়লাম।
একটু জিজ্ঞাসা করে নে তুই তাও।
আবারও আমরা কিন্তু ওই একটাই উদ্দেশ্য, কাজে যাওয়ার উদ্দেশ্য।
এই রাস্তা দিয়ে মাঠপাড়া যাওয়া যাবে?
আর যেহেতু পায়ে ব্যথা, তো টোটো জোরেও চালাতে পারছে না। আর যে রাস্তা দিয়ে আমরা গেছি সেই রাস্তাটা এতটাই খারাপ যে আমার হাঁটুর মালাই চাকি আরও বেশি যেন নড়ে গেছে। দেখো পরিবেশটা কত সুন্দর।
যেগুলো ছাড়ি এখন ওগুলোতে ভয়েস দিতে পারবো। হ্যাঁ দাঁড়া ফোন করে নি।
রাস্তা যতই কঠিন হোক, গন্তব্যে পৌঁছানোর ইচ্ছা থাকলে মানুষ কিন্তু ঠিকই পৌঁছে যায়, তাই না বন্ধুরা?
হ্যাঁ
এটা কিন্তু আমাদের জীবনের সাথে বড় মিল খেয়ে যায়, তাই না?
ভিডিও শর্টটা খুব সুন্দর লাগতো গাইস, কিন্তু রাস্তা খারাপের জন্য ভিডিও কেটে যাচ্ছে। দারুণ। আরে এই বাড়িতে
চলে এসেছি আমরা আমাদের গন্তব্যস্থলে।
এইগুলো গাড়ি।
দেখো কি অসাধারণ করে সাজিয়েছে।
ফোন করে দিস আধা ঘন্টা আগে।
এই যে আমাদের ব্রাইড, দেখো কত ভালোবেসে আসার সাথে সাথে মিষ্টি নিয়ে চলে এসেছে। Thank you.
এখানে এসে আমরা বেশিক্ষণ ওয়েট করিনি, তার কারণ আমার শরীরটা খারাপ বলে আমি কিন্তু একটু লেটে পৌঁছেছিলাম, তাই ব্রাইড আমার জন্য প্রস্তুতি ছিল। সে মিনিট দশেকের মধ্যে আমার সামনে চলে এসেছে, তারপরে আমি তার কাজে হাত দিয়ে দিয়েছি।
বন্ধুরা, আজকে প্রথম সাজাতে এসে ফুল নিয়ে প্রথমে ঝগড়া লেগে গেছে। গোলাপ ফুলের কথা বলা কি? হ্যাঁ, আমি ঝগড়া করবো আজকে, সব ডিলিট করে দিয়েছি ফোন থেকে আজকে।
গাইস, আমাদের মেকআপ কমপ্লিট হয়ে গেছে, শুধু লিপস্টিকটা পরালে হয়ে যাবে,
হ্যাঁ, কি আরাম, কি আরাম।
চুলটা বাঁধলেই হয়ে যাবে।
ইয়ে ট্রান্সলেশন পাউডার কম্প্যাক্ট না
আর কলকা
দুঃখের মধ্য দিয়ে যেমন সুখের পরিচয় পাওয়া যায়, তেমনি পরাজয়ের মধ্য দিয়েই কিন্তু জয়ের সূচনা হয়।
দাঁড়াও দেখছি।
আর এই যে আমাদের ব্রাইডকে দেখছো, বাকি রয়েছে শুধু হেয়ার স্টাইল আর জুয়েলারি পরানোর।
ভিডিও দেবে কি ম্যাডাম, মুড অফ কেন আপনার?
আজকের ব্রাইড এতটাই মিষ্টি যে ওকে সাজানোর পরে তোমরাই দেখে বলো কেমন লাগছে।
কিছু হয়েছে মনে হচ্ছে? ভাত রান্না করে ফেলবো, জন্মদের ব্যবস্থা করে ফেলেছি।
আমি বলতে যাচ্ছিলাম, কিন্তু সেটা তোমাদের জন্য রেখে গেলাম। কখনো কখনো জীবনের কিছু কিছু অভিজ্ঞতার কথা বলতে বড় ভালো লাগে। এই যেমন যত্ন যেমন কারোর কাছে চেয়ে পাওয়া যায় না, ভালোবাসাটাও ঠিক তেমন চেয়ে কখনো কিন্তু পাওয়া যায় না। আমার ব্রাইডের হাসি দেখে তোমরা তো অনুভব করতেই পারছো ও ঠিক কতটা হ্যাপি হয়েছে। রিয়েল সাউন্ড রাখার চেষ্টা করলেও বিয়েবাড়িতে আনন্দের সময় গান বাজনা চলবে না তা তো আর হতে পারে না। তো আমাদের কাজ কমপ্লিট করে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। তোমরা ভালো থেকো, ভালোবাসায় থেকো। কথা হবে আবারও কোনো শর্ট বা বড় ভিডিওতে। আজকের জন্য এইটুকুই।